যুক্তরাষ্ট্রে কঠোর সিদ্ধান্ত যে ১৯ দেশের গ্রিন কার্ড ও নাগরিকত্ব আবেদন স্থগিত। গেল জানুয়ারিতে দ্বিতীয় মেয়াদে হোয়াইট হাউসের মসনদে বসার পর থেকেই অভিবাসীদের বিরুদ্ধে কঠোর হন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্র থেকে অভিবাসীদের দমনের বিষয়কে অগ্রাধিকার দিয়ে আসছেন শুরু থেকেই। বেশ কিছু বড় বড় শহরের ন্যাশনাল গার্ড মোতায়েন সহ ব্যাপক হারে ধরপাকড় চালায় তার প্রশাসন। এরই মধ্যে অবৈধ অভিবাসীদের গ্রেফতার করে তাদের পাঠানো হয়েছে নিজ নিজ দেশে। যুক্তরাষ্ট্রে সংগঠিত অপরাধমূলক কর্মকাণ্ডের জন্য অভিবাসীদের দিকেই বারবার অভিযোগের আঙুল তুলেছেন মার্কিন প্রেসিডেন্ট। গেল সপ্তাহে ওয়াশিংটন ডিসিতে ন্যাশনাল গার্ডের দুই সদস্যের ওপর আফগান নাগরিকের বন্দুক হামলার পর অভিবাসন নীতিতে আরও কঠোর হন ট্রাম্প। এমন পরিস্থিতির জন্য পূর্বসূরি বাইডেন প্রশাসনের অভিবাসন নীতিকেও দায়ী করে রিপাবলিকান শিবির। এবার ১৯টি দেশ থেকে আসা অভিবাসীদের গ্রিন কার্ড, মার্কিন নাগরিকত্বের প্রক্রিয়া, সব ধরনের অভিবাসন সংক্রান্ত আবেদন স্থগিত করেছে ট্রাম্প প্রশাসন। তালিকাভুক্ত দেশগুলোর সবই ইউরোপের বাইরে। অভিবাসন বিধিনিষেধের আওতায় ১৯ দেশ হল আফগানিস্তান, মিয়ানমার, ছাদ, কঙ্গো প্রজাতন্ত্র, নিরক্ষীয় Guinea, Eritrea, Haiti, Iran, Libya, Sudan, Yemen, Cuba, Venezuela, Burundi, Laos, Sierra Leone, Togo, Turkmenistan, Haiti.
প্রিয় দর্শক, বিষয়টি নিয়ে আপনার মূল্যবান মন্তব্যটি কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। Hktv Bangla, সাথেই থাকুন।